গ্লোবাল ওয়ার্মিং এটা ন্যাচারাল, এটা গয়সার নিয়ে রাজনীতি হচ্ছে, গ্লোবাল রাজনীতি, পলিটিক্স। বিদেশের দেশে অনেক সেমিনারে আমি অংশগ্রহণ করেছি, আলোচনা রেখেছি, সভাপতিত্ব করেছি। পুরোপুরি পৃথিবীটা দুই ভাগে বিভক্ত। কেউ বলে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, কেউ বলে হচ্ছে না। কারণ যখন কার্বন এমিশন, অ্যাটমসফিয়ারে যে কার্বন গ্রিন হাউস এফেক্ট মানে গ্যাসেস যেগুলো প্রেজেন্স ছিল অনেক কম ছিল, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, আরবানাইজেশন, মডার্নাইজেশন কিছুই হয়নি। তার ফলশ্রুতিতে আজ থেকে 400 বছর আগে, 500 বছর আগে আপনারা দেখবেন যে অনেক তাপমাত্রা বেড়ে গিয়েছিল, হাজার বছর আগে। এইটা একটা সাইকেল আছে। সেটা কি একজন গবেষক হিসেবে এইগুলো বলেও না, কারণ আমরা আস্তা পৃথিবীটা এখন যে নিও ক্যাপিটালিস্ট যারা, নিও কলোনিয়ালিস্ট যারা শোষণ করার জন্য, মূল কথাটা হলো এটা খুবই প্রণিধানযোগ্য। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন 80% হলো ডেভেলপড নেশনগুলো, America, England, Germany, France, Japan, Australia, Canada, ওরা শিল্পায়ন করছে এবং ভোগ করছে 80 ভাগ, আর 20 ভাগ করছে পৃথিবীর 80 ভাগ মানুষ। তো তারা এসে বলে আমরা করব, তোমরা করতে পারবে না। এই জন্য এটা নিয়ে কোনো ফাইনাল এগ্রিমেন্ট হলেও কার্যকর হয় না। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে সামিট হয়, রাষ্ট্রপ্রধানরা, পরিবেশ মন্ত্রীরা গিয়ে বসেন, অনেক আলোচনা হয়, কিন্তু ফলশ্রুতি অশ্বডিম্ব। কি জন্য? ওই যে গ্লোবাল পাওয়ার যারা বিশ্বকে যে এখনও সামরিক দিক থেকে তারা যেভাবে হেজিমনি যেটা বলা হয়, আধিপত্যবাদ, তো তারা তাদের পুঁজির বিকাশ এবং তার প্রসার প্রচার এবং তার কর্তৃত্বের জন্য তো মিডিয়াকেও কন্ট্রোল করে। আমাদের সাংবাদিক বন্ধু উনি ভালো করে এইগুলো জানেন বা আপনারাও জানেন, মিডিয়াকে নিয়ন্ত্রণ করে। দেখবেন যে যখন গরম আসবে তারা ভয়ঙ্কর গেল গেল পৃথিবী গেল, গরম হয়ে গেল। আবার যখন দেখা যায় যে বরফে ছেয়ে গেছে, নর্মাল যেগুলো পোলার ভর্টেক্স, এটা একটা সীমানা থাকে, কখনো কখনো এইটা যে সাবট্রপিক্যাল এরিয়া পর্যন্ত নেমে আসে, পোলার যে ভর্টেক্স, শীতল অবস্থা, তখন চুপ থাকে তারা। এর মানে অ্যাবনর্মাল ডেফিনেটলি মানুষের যে মানে অবিবেচনা প্রসূত লোভ লালসা, বেশি বেশি পাওয়ার বাসনা আমাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যায়। কোরআনে বলেছে কিন্তু কখনো নয়, শীঘ্রই তোমাদের পাকড়াও করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে। সে পাকড়াওটা কি? বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, ঝড় ঝঞ্ঝা, সাইক্লোন, আল নিনো, লা নিনা, এইরকম বিভিন্ন ফেনোমেনা তৈরি হয়, যার ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্রের উচ্চতা বেড়ে যায়, পোলার আইস ক্যাপসগুলো গলে যায়। তারপর হলো submersion of the low lying areas, কৃষি জমি ডুবে যাবে, মানুষের বসতি, অনেক বৃষ্টি হবে অ্যাবনর্মাল, অনেক খরা হবে আনইউজুয়াল। তার ফলশ্রুতিতে কী হয়? আমরা সাফার করি, ওই যে বেশি বেশি পাওয়ার বাসনা। তাইলে নর্মাল ন্যাচারাল হ্যাপেনিংস কীভাবে পৃথিবী গরম হয়? গরম হয় সূর্য, 99% কারণ সূর্য। সূর্যটা এই আছে, আর এর থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূর দিয়ে পৃথিবী সূর্যকে পরিক্রমণ করছে। এইরকম যদি 9 কোটি 30 লক্ষ থেকে 29 লক্ষ মাইল হয়ে যায়, তাহলে একটু দূরত্ব কমে গেল 1 লক্ষ মাইল, তার ফলে একটু গরম হয়ে গেল। আর যদি 9 কোটি 30 থেকে 9 কোটি 31 লক্ষ মাইল হয়, তাইলে 1 লক্ষ মাইল দূরে চলে গেল, তাইলে গরম হবে না ঠান্ডা হবে? ঠান্ডা হবে। তো এইটা হলো মূল সোলার আউটপুট। সূর্যে যে উত্তাপ তৈরি হচ্ছে, এটাকে বলে টেকনিক্যাল ভাষায় ইনসোলেশন, ইনকামিং সোলার রেডিয়েশন। এই সোলার রেডিয়েশনের ফলেই সৌরকর, সৌরতাপ, রোদ, গ্রীষ্মের কবিতা।